আপনি একটা প্রশ্ন করলেন যে হঠাৎ করে সবাই ছাত্রদের বিপক্ষে কেন অবস্থান নিচ্ছে, অথচ এক বছর আগেও আজকের এই দিনে এই পাঁচ তারিখেই কিন্তু ছাত্রদের পক্ষে একটা শক্তি ছিল। ছাত্ররা ইমামের মতো, যাদেরকে অনেকেই গণতন্ত্রের ইমাম বলে থাকেন, সেই ইমামদের কাতারের পেছনেই কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা দেশ থেকে এসেছেন কোনো স্বার্থ ছাড়া। ওই দিন কিন্তু একটা মানুষও কল্পনা করেননি আমার ট্রেন লাগবে, আমার বাস লাগবে, ঢাকায় গেলে আমি কি খাবো, ঢাকায় গেলে আমাকে কে থাকতে দিবে, এগুলো কিন্তু মানুষ চিন্তা করেনি। মানুষ চিন্তা করেছে কি যে ঢাকায় যাব, গণভবনে ঢুকবো, সেখান থেকে হাসিনাকে বিতাড়িত করব। মানুষ এটাও ভাবেনি যে হাসিনাকে কেন বিতাড়িত করব। এই ধরনের অনেকগুলো প্রশ্ন কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই বলছেন যে এই যে গতকালকে জুলাই ঘোষণার পত্রের যে পাঠদান যেটা প্রফেসর ইউনূস করবেন, সেটির প্রেক্ষাপটকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে প্রায় তিরিশ লক্ষ টাকার ট্রেন ভাড়া করা হয়েছে। চেতনা বিক্রি করে আবার আরেক চেতনাতে আপনারা পড়েছেন যে তিরিশ লক্ষ টাকার ট্রেন ভাড়া কেন করতে হবে, কেন সেই রংপুর থেকে, দিনাজপুর থেকে, রাজশাহী থেকে, বগুড়া থেকে ছাত্র জনতা এনে আপনাকে মানিক মিয়া এভিনিউতে জড়ো করাতে হবে? এটা কোন সভ্য দেশ? একটা গরিব দেশে, আমি আরেকটু বলি যে গরিব দেশে জুলাইয়ের সেই এক বছর পর আপনি জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে কি করবেন? বিপ্লবী সরকার এখন করে কি করবেন? আপনার তো উচিত ছিল যে যেদিন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেদিন হাসিনা পালিয়েছে, এরপর পরে আট তারিখ ইউনূস সাহেব যেদিন ক্ষমতা গ্রহণ করলেন, সেদিনই এই শহীদ মিনার আপনার দাঁড়িয়ে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন। সেদিন যদি বিপ্লবী সরকার গঠন করতো, ইউনূস সরকার যদি ওইখানে দাঁড়াতো, লক্ষ লক্ষ জনতা এই শহীদ মিনারে আপনারা জায়গা দিতে পারতেন না। অথচ আজকে এক বছর পর আপনারা ভাড়া করা লোক এনে, ট্রেন ভাড়া করে লোক এনে আপনারা মানিক মিয়া এভিনিউতে জড়ো করাতে হচ্ছে। এর ভিতর গতকালকে দেখেছি যে অনেকগুলো ছাত্র সংগঠনের অনেক ছাত্র সমন্বয়ক যারা জুলাই গণঅভ্যুত্থানে ব্যাপক অবদান রেখেছে, তারা বলছে যে আমরা জুলাই ঘোষণাপত্রে শুনতে যাব না। এটা কিন্তু লজ্জাজনক। বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা গতকাল বলেছে যে জুলাই ঘোষণাপত্রে আমাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই। কাদেরকে নিয়ে এই জুলাই ঘোষণাপত্র করতেছেন? এই জুলাই ঘোষণাপত্রে আসলে কি আছে? এই জুলাই ঘোষণাপত্র, এই টার্মটা, এই শব্দটা এই দেশের সাধারণ মানুষ কতটা বুঝে? গরিব মানুষ যে খেতে পারে না, সে জুলাই সনদপত্র দিয়ে কি করবে? তাও আজকে এক বছর পরে। এখন যেটা দরকার সেটা হচ্ছে নির্বাচন। এখন অনেকে বলতে পারেন যে সংস্কার, সংস্কার, সংস্কার ছাড়া কোনো কিছুই আপনারা চোখে দেখছেন না। সংস্কার আমরাও চেয়েছি, কিন্তু সেই সংস্কার দেখিনি যে সংস্কারের মাধ্যমে আপনি আরেকজনের অফিস দখল করবেন, ওই সংস্কার আমরা চাই না। আপনি বলতে পারেন যে হাসিনা আমার অমুকটা দখল করেছে, হাসিনা আমার অমুকটা দখল করেছে, কিন্তু দখল হাসিনা করেছে, দখল আপনিও করবেন। মানে হাসিনা দখল করেছে সেজন্য আপনিও দখল করবেন। এই ধরনের সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আমরা যেটা করেছি, যেটা করতেছি সেটা ভুল করতেছি। সেই ভুল থেকে শুদ্ধ হওয়ার জন্য নির্বাচনই আমাদের একমাত্র পথ। এবং সেই নির্বাচনে বাংলাদেশের যে বৃহত্তম দল বিএনপি বলেন, এরপর ক্রাইটেরিয়াতে যদি আমরা বলে থাকি যে জামাত ইসলাম বলেন, সবাই অংশগ্রহণমূলক প্রেক্ষাপটে একটা নির্বাচনই পারে বর্তমান দেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা চেঞ্জ করে দিতে। নির্বাচন দেন যে, এরপরে জুলাই ঘোষণাপত্র না, আপনার আগস্ট ঘোষণাপত্র, যে ঘোষণাপত্রই দেন না কেন মানুষ শুনবে, কারণ সবকিছু একটা ক্রাইটেরিয়ার ভিতরে দিয়ে থাকবে। ক্রাইটেরিয়ার ভিতরে বাইরে গিয়ে আপনি কিছু করতে পারবেন না। আপনি আপনাকে সংস্কার করতে দিছে, আপনি সংস্কার না করে আপনি এখানে বাজেট ঘোষণা করতেছেন, আপনি ওই অমুক দেশ থেকে সামরিক স্থাপনা আনতেছেন, এগুলো কয়দিন টিকবে? এক বছর পর কি সামরিক স্থাপনা বিএনপি সরকার বা জামাত সরকার গ্রহণ করবে? আপনার বাজেটে কি জামাত সরকার চলবে বা বিএনপি সরকার চলবে? আপনার বাজেট আপনার জন্য রেখে দিতে হবে। সুতরাং এই জিনিসগুলা চেঞ্জ না হওয়া পর্যন্ত এই যে আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হবে, এটা কতটা সাকসেস হবে বা কতটা সফল হবে এটা সন্দেহ থেকে যায়, এবং মানুষের ভিতরে এই সন্দেহের মাধ্যমে একটা বছর আপনারা পার করলেন, আরো কয়টা বছর পার করেন সেটা আমাদের জানা নাই।